আজকে আরেকটি নতুন গ্রাম, নতুন দৃশ্য নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে। আজকে যাচ্ছি লক্ষ্মীপুর গ্রাম, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সেই গ্রামের সুন্দর দৃশ্য এবং কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। রাস্তার পাশে মাইলের পর মাইল বিস্তৃত সবুজ ফসলের মাঠ আর গাছপালা প্রকৃতির এক অসাধারণ শোভা তৈরি করে। প্রকৃতির প্রতিটি দৃশ্য যেন সৃষ্টিকর্তার মহান সৃষ্টিশক্তির প্রকাশ। গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশ মানুষের মনকে এক প্রশান্তি এনে দেয়। গ্রামের প্রকৃতি হলো দৃশ্যমান পৃথিবীর কবিতা, যেখানে পৃথিবী তার সবচেয়ে সুন্দর রং ধারণ করে, সেটাই গ্রাম। ঠিক এই জায়গাটাই হলো আমাদের গ্রাম এবং আমাদের পার্শ্ববর্তী লক্ষ্মীপুর গ্রামের সীমান্ত। দর্শক, এখন আমি যাচ্ছি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে। আমার বাঁ পাশে একটি খুব সুন্দর কালী মন্দির রয়েছে, যেটা লক্ষ্মীপুরের বটটিলা এলাকাতে। তো সামনেই বটটিলা মার্কেট রয়েছে। একেবারে ভোরবেলার দৃশ্য দেখছেন, ঘড়িতে এখন সকাল 6:30 বাজে। তাই সূর্য উঠেছে আমার মাথার উপর দিয়ে। আর সামনেই সে বটটিলা মার্কেটের দৃশ্য দেখছেন, যেটি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত। প্রিয় দর্শক, আজকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে রয়েছে একজন খুবই স্বনামধন্য শিল্পী রয়েছেন। সেই শিল্পীর সঙ্গে আপনাদের সাক্ষাৎ করাবো। বালির ভাস্কর্য সারা ইন্ডিয়াতে খুবই প্রশংসা পেয়েছে। মাঝে মাঝে মনে হচ্ছে আমার ছায়াটা কিন্তু আমাকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি এখন যে পথ ধরে যাচ্ছি, আমার লেফট সাইডে এই পুরো জায়গাটা রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত এবং তার কাটা বাংলাদেশের ফেনী সত্যনগর এলাকা। যেতে যেতে রাস্তার পাশে একটা সাইনবোর্ড ক্যামেরাবন্দি করলাম। দক্ষিণ লক্ষ্মীপুর জ্যাবি স্কুলের সেই পোস্টারটি দেখতে পেলেন। প্রথমে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের কিছু বিশেষ বিশেষ স্থান আপনাদের জন্য ক্যামেরাবন্দি করব। প্রথম নিয়ে যাচ্ছি আপনাদের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে এবং স্কুলের দৃশ্য দেখাবো। সবাই সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের গ্রাম সেবক কেন্দ্র। আমার লেফট সাইডে রয়েছে তহসিল অফিস লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের, এবং এই জায়গাটাকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অফিস টিলা হিসেবেও পরিচিতি রয়েছে। সামনে রয়েছে বরপাতরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যেটি এই গ্রামের মধ্যেই রয়েছে। এর সামনেই লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত অফিস। তো পুরো দৃশ্যটাই দেখাবো।
বরপাথর স্কুলের বিপরীত দিকে একটি ছোট্ট গলিপথ দিয়ে ভেতরের দিকে যাচ্ছে, যেখানে রয়েছে পঞ্চায়েত অফিস। আমার ডান পাশে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারি ওয়াল, এটাই হলো লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত অফিসের বাউন্ডারি ওয়াল। যেহেতু সকালবেলা এসেছি, ঘড়িতে এখন 7টা বাজে, তাই গেট এখনও বন্ধ রয়েছে, অফিস খোলেনি। তো ফাঁক দিয়ে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বিল্ডিংটি আপনাদের দেখাচ্ছি, অফিস ঘরটা আপনাদের দেখাচ্ছি। সত্যি খুব সুন্দর একটি অফিস রয়েছে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে।
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দৃশ্য দেখছেন। পঞ্চায়েতের ওয়ালগুলো যদি লক্ষ্য করেন তাহলে সত্যি খুব সুন্দরভাবেই গ্রামের মানুষের জীবন জীবিকাকে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর আমার দেখা একটা খুবই সুন্দর পঞ্চায়েত অফিস, লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মেইন গেট। যদিও ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, এখনো ভোরবেলা, ঘড়িতে সকাল 7টা বাজে, লক লাগানো। লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে একটি কৃত্রিম গো প্রজনন উপকেন্দ্র।
এখন নিয়ে আসলাম বরপাথরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মূল গেটে। ভেতরে প্রবেশ করছি। খুব সুন্দর একটি স্কুল বিল্ডিং রয়েছে বরপাথরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে, যেটি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত। আর এই খেলার মাঠে একটি বড় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় প্রতি বছরে। রাস্তার পাশে একটি ছোট্ট দোকান দেখতে পাচ্ছি, দেখি চা পাওয়া যায় কিনা। সকালবেলায় একটু গরম চা খেয়ে নেব।
কি আছে দোকানে? চা আছে নি?
না, চা নাই।
তো লক্ষ্মীপুর এসে একজন সঙ্গে দেখা হলো। দেখেন ওনার দোকান রয়েছে এখানে। আগে কিন্তু উনি গাড়ি চালাতেন। কত বছর গাড়ি চালিয়েছেন তো মনে আছে?
26 বছর।
26 বছর গাড়ি চালাতেন। কি কি গাড়ি চালাতেন?
ট্রাক গাড়ি, জিপ গাড়ি, কমান্ডার গাড়ি, মারুতি গাড়ি, লাস্টে ট্রাক গাড়ি চালাইছি, বোলারো গাড়ি, বাসও চালাইছি।
বাস আর belonia থেকে?
একিনপুর।
belonia তো একিনপুর চালাচ্ছেন। 26 বছর গাড়ি ড্রাইভিং করছেন।
ওই সিটি রাইড আর কি।
City ride. আর এখন ছোট্ট একটা দোকান দিয়ে বসে আছেন কেন? অসুস্থ নাকি?
অসুস্থ, স্ট্রোক করে প্যারালাইসিস।
স্ট্রোক করছিলেন। নামটা জানি গিয়েছিল?
বাবুল দাস।
বাবুল দাস। আচ্ছা, গাড়ি 26 বছর গাড়ি চালাচ্ছেন যে এর ভিতরে কোনো মানে ইন্স্যুরেন্স কিছু ছিল বা লাস্টে আসার সময় কোনো রকম কোনো কিছু?
না, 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 আসেনি।
কিছু না, না? যা মানুষের পরিষেবা দিয়েছেন। একবার ভাবুন, 26 বছর উনি গাড়ি চালিয়েছেন, এরপরে স্ট্রোক করে এখন অসুস্থ আছেন, তাই জাস্ট কোনো রকম সময় কাটানোর জন্য দোকান, এটা দিয়ে সংসার চলে?
চলে না, করতে কিছু না চললে তো আমার কি এমনি গিয়ে 10 টাকা দিবি?
তো এমনি আর কি করেন, আর কি আছে?
এই তো এমনি ভাতা হয় 2000 টাকা।
আর এই দিয়ে সংসার চলে। বাড়িতে আজ কে কে আছে?
না, আমি শুধু আমরা দুইজনেই আছি।
আর ছেলে মেয়ে?
মেয়ে দুইজন আছে, একজন দুর্গাপুর বিয়ে দিয়ে দিছি, আর একজন সাবরুম বিয়ে দিছি। বিয়ে দেওয়ার পরেই আমি এই অবস্থায় গেছি স্ট্রোক করে।
আচ্ছা, তাহলে একবার ভাবুন, অর্থাৎ কিছু কিছু জায়গা রয়েছে যেখানে সারা জীবন পরিশ্রম করার পরেও মানে সব শেষে কিন্তু কোনো কিছু রিটার্ন পান না। যেমন উনি 26 বছর গাড়ি চালিয়েছেন, মানুষকে ও মানুষের গন্তব্যে পৌঁছে দিয়েছেন, কিন্তু 26 বছর পরে আজকে উনি এখানে দোকানটা করছেন।
আমার এখানেই জন্ম।
তাহলে এমন রাস্তার পাশে এমন অনেক মানুষ রয়েছেন যাদের শেষ সম্বলটুকু দিয়ে বসে আছেন, আমরা কিন্তু জানি না। কথা বললে বোঝা যায় যে একটা সময় ওনারা কিন্তু কঠোর পরিশ্রম করেছেন। মানে আবারও আমি বলি, 26 বছর উনি এই রোডটাতে, পাশে যে রোড রয়েছে, এই রোডটাতে উনি গাড়ি চালিয়েছেন। এই রোড ধরেই তো belonia তে একিনপুর,
একিনপুর, গোডাঙ্গা বাজার, সোনামুড়া, শ্রীনগর, হ্যাঁ, আমি সব দিকে গাড়ি চালাই, উদয়পুর, Agartala, অমরপুর, কোনো জায়গা বাদ নাই।
ওই সাবরুম শ্রীনগর। শুনতে পেয়েছেন মানুষের জীবন। উনি আমার চ্যানেল দেখেন, সেটা শুনে ভালো লাগলো। দেখেন।
ও, বাংলা বন্ধন।
Banglar Bandan.
এই তো বিভিন্ন জায়গার, যেমন এই কিছুদিন আগে ওই মৈত্রী, এই পার্কের একটা ভিডিও দেখলাম, সাবরুমের এটা দেখলাম, ওই আর মুহুরী নদীর এটা দেখলাম, বৃষ্টির।
মৈত্রী পার্কের। ওই মুহুরী নদীর উপরে।
বিভিন্ন ভিডিও, প্রায় ভিডিও তো পাই।
ঠিক আছে, ভালো থাকেন।
26 বছর গাড়ি চালিয়ে কত শত মানুষকে অফিস, আদালত, স্কুল, কলেজে পৌঁছে দিয়েছেন, কিন্তু ভাগ্যের কী পরিহাস, আজ থেকে 8 বছর আগে হঠাৎ স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়েছিলেন। এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে পা চলছে এবং রাস্তার পাশে ছোট্ট দোকান খুলে গ্রাহকদের অপেক্ষায় দিন গুনেন। বলছিলেন, কোনো কোনো দিন শূন্য হাতে বাড়ি ফিরতে হয়।
স্ট্রোক করছেন স্যার কত বছর জানেন?
8 বছর।
8 বছর।
এবারে নিয়ে আসলাম লক্ষ্মীপুর গ্রামের সুপরিচিত আর্টিস্ট কৃষ্ণ দেবনাথের বালির ভাস্কর্য দেখানোর জন্য।
লক্ষ্মীপুর গ্রাম নিয়ে যে আমার ভিডিও আজকে, এই লক্ষ্মীপুর গ্রামে কিন্তু একজন খুবই বিখ্যাত আমাদের শিল্পী রয়েছেন, যিনি বালির ভাস্কর্য করে থাকেন এবং সারা ইন্ডিয়াতে ওনার যথেষ্ট খ্যাতি রয়েছে। আমার পাশে রয়েছে এখন
দেবনাথ।
কৃষ্ণ দেবনাথ। তো ওনার অনেক কৃতিত্ব রয়েছে, আমাদের সারা Tripura র গর্ব, আমাদের বিলোনিয়ার সাউথ Tripura ডিস্ট্রিক্টে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের।
আমি এখন কালকেও একটা বালির ভাস্কর্য করেছিলাম এখানে। এটা ছিল শুধুমাত্র ঊনকোটির উপরে। তো ওইটা কমপ্লিট করে ছবি তুলে ভিডিওগ্রাফি করে এখন আবার নতুন আরেকটা কাজ ধরেছি। এটা হচ্ছে Tripura হেরিটেজের উপরে। এগুলো করার মেন উদ্দেশ্য হচ্ছে একটা প্রজেক্ট চলছে, পুরা ইন্টারন্যাশনাল প্রজেক্ট। তো এখানে এই ইন্ডিয়া থেকেও আর্টিস্টরা পার্টিসিপেট করছে বা ইন্ডিয়ার বাইরে থেকেও করেছে। তো আমি এখানে করে এই যে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এগুলো ওনাদেরকে পাঠিয়ে দেবো, তার ওনারা এটা সিলেকশন করে ওয়ার্কশপের জন্য ওয়ার্কশপের জন্য সিলেকশন করবেন।
সিলেকশন করবে তারা। এর আগে তোমার অন্য সাফল্যগুলো যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো, দর্শকদের জন্য একটু শেয়ার করো আর কি।
উড়িষ্যাতে একটা তেল নদী আছে, তেল নদীর পাশে এই একটা বালির ভাস্কর্য করেছিলাম আমি আর ওইখানকার একজন আর্টিস্ট, ওম প্রকাশ সাহা, ওরা দুইজনে মিলে সেরে একটা করেছিলাম, প্রায় 40 ফুট উঁচু এই বালির ভাস্কর্যটি ছিল। তো এছাড়াও আমি Tripura তে আরও অনেকগুলো বালির ভাস্কর্য করেছি। এই ভাস্কর্যগুলো দিয়ে আমার দুটো অ্যাওয়ার্ড হয়েছিল। একটা হচ্ছে India book of রেকর্ডে, এইটা গত এই বছরের আগের বছর দুর্গাপূজার সময় হয়েছিল। আর এর আগের বছরও একটা করেছিলাম, এটা 2022-এ যে স্যান্ড স্কাল্পচারটা করেছিলাম, এটা হয়েছিল ওয়ার্ল্ড রেকর্ড ইন্ডিয়াতে রেকর্ড হয়েছিল। এই দুটো রেকর্ড।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম গ্রামের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।